قال رسول الله صلى الله عليه وسلم قال أنه قال من داوم على صلوات الجماعة أعطاه الله خمس خصال، أولها يرفع عنه ضيق المعيشة، ويرفع عنه عذاب القبر، ويعطى كتابه بيمينه، ويمر على الصراط كالبرق برق الخاطف، ويدخل الجنة بغير حساب، أو كما قال عليه الصلاة والسلام. জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে সমস্ত উম্মতর পুরুষেরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে, জামাতে নামাজ আদায় করলে পাঁচটি পুরস্কার দেওয়া হবে, পাঁচটি পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো আউয়ালুহা ইয়ারফাউ আনহু দিকুল মাঈশা, জামাতের নামাজ পড়লে আল্লাহ তাআলা রিজিকের সংকীর্ণতা থেকে মুক্তি দিবেন, অর্থাৎ রিজিক ফরাগত করে দিবেন, রিজিকের অভাব থাকবে না, সংকীর্ণতা থাকবে না। ওয়ারফাউ আনহু আযাবুল কবর, দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ কবর আযাব মাফ করে দিবেন, কবর আযাব উঠাই দিবেন, কবর আযাব দিবে না পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যারা আদায় করে তাদেরকে। ওয়ায়ুতা কিতাবুহু বিয়ামিনিহি, তিন নম্বর পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিবে। আমলনামা যারা ডান হাতে পাবে এরা জান্নাতি হয়ে যাবে, এদের দিলে আনন্দের খুশির সীমা থাকবে না। ও ভাই বন্ধুগণ, জামাতে নামাজ পড়বে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে আমলনামা ডান হাতে দিবে। ওয়ারফাউ ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকিল খাতিফ, চার নম্বরের পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাকে পুলসিরাত এমন ভাবে পার করাবেন, বিজলির আকারে, বিদ্যুৎ আকারে, বিদ্যুৎ চমকায় চোখের উপরের অংশ নিচে লাগার আগে শেষ হয়ে যায় মুহূর্তের ভিতরে, এরকম খুব দ্রুত আকারে তিরিশ হাজার বছরের পুলসিরাত আপনাকে পার করাবেন। এরপরে পাঁচ নম্বর হলো পুরস্কার হলো দুখুলুল জান্নাতে বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা বেলা হিসাব আপনাকে জান্নাতি ঘোষণা করবেন। আলহামদুলিল্লাহ, একেবারে সহজ। পাঁচ ওয়াক্ত নামাজ চান কষ্ট করে টাইম মোতাবেক যদি খেয়াল করি, জামাতে আদায় করি, জামাতে আদায় করার কারণে আপনার রিজিকের সংকীর্ণতা দূর হবে, আমলনামা ডান হাতে দিবে, কবর আযাব মাফ করে দিবে, পুলসিরাত বিদ্যুৎ আকারে পার করাই দিবে এবং জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বেলা হিসাব আপনাকে দাখিল করার সুযোগ দিবেন। ভাই বন্ধুগণ, নামাজটা আদায় করি, জামাতে আদায় করি, জামাতে আদায় করি, ইমামের উপর দায়িত্বটা দিয়ে দিই, আপনার কোনো ভুল হলেও আপনাকে এই দায়িত্ব বহন করতে হবে না। নামাজ বলতেই জামাতে নামাজ আদায় করতে হবে। যে সেখানে থাকি হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, জামাতে নামাজটা পড়বেন ভাইয়েরা, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বেন, ঘরে পড়বেন না। আজান শোনার সাথে সাথে আল্লাহর ঘর মসজিদে চলে যাবেন। কিয়ামতের ময়দানে ভয়াবহ অবস্থা থেকে আপনি মুক্তি হয়ে যাবেন।